আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা দর্শনে অনার্স নিয়েছো বা পাশে পড়ে দর্শনে মেজর রেখেছো তাদের সেক পেপারটা করে দিলাম। তোমরা জানো তোমাদের দর্শনের মেজরের দুটো পেপার আছে, একটা হচ্ছে গিয়ে পেপার ওয়ান, পেপার টু, আর একটা তার সাথে থাকছে সেটা হচ্ছে গিয়ে সেক পেপার। প্রত্যেকের মেজর পেপারে তোমাদের তিনটে করে পেপার আছে, একটা হচ্ছে মেজর ওয়ান, মেজর টু, আর একটা হচ্ছে সেক পেপার। এই তিনটে তোমাদের সাবজেক্ট কিন্তু পরীক্ষা দিতে হয় এবছর থার্ড সেমিস্টারে। এর আগে আমি তোমাদের দর্শনের পেপার ওয়ান এবং পেপার টু অর্থাৎ মেজরের paper one, paper two suggestion আমি ইতিমধ্যে আপলোড করেছি। তোমরা যারা এখন সাজেশন পাওনি আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখো যে আমার সাজেশনগুলো আপলোড করা আছে দু হাজার পঁচিশ সালের সাজেশন বলে। এই দু হাজার পঁচিশ সালে আমি যে সাজেশনগুলো করেছি এর মধ্যে তোমাদেরকে স্টার মার্কস করে দেওয়া আছে। স্টার মার্কসগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা একটাও মিস করবে না। আজকে যেটা আপলোড করলাম সেটা হচ্ছে গিয়ে দর্শনের সেক পেপার। দর্শনের সেক পেপার আমি মাত্র বারো থেকে তেরোটা প্রশ্ন রেখেছি। এই বারো থেকে তেরোটা প্রশ্নের মধ্যে আমি আমার এক্সট্রা মার্কস কিছু বলে দেবো, এগুলো ভালো মতো তোমরা করে যাবে। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে এভাবে মেজর মাইনর সেক প্রতি পেপারে সাজেশন আমি আপলোড করছি, তোমরা বাড়িতে বসেই সেগুলো পড়ে গেলে পরে পরীক্ষার সময় ভালো নম্বর অবশ্যই আসবে। দেখো তোমাদের আমি সেক পেপারে কী সাজেশন দিয়েছি একটু নোট করে নাও তোমরা। প্রথমে কী দিয়েছি দেখো, যুক্তিদোষ বা অনুপত্তি কাকে বলে এর শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। কি দিলাম? যুক্তিদোষ বা অনুপত্তি কাকে বলে এর শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। শ্রেণীবিভাগ বলতে দুটো ভাগ আছে, একটা হচ্ছে গিয়ে প্রথাগত এবং প্রথা বহির্ভূত যুক্তিদোষ। প্রথাগত যুক্তিদোষ এবং প্রথা বহির্ভূত যুক্তিদোষ, এইটা দিয়েও আলাদা প্রশ্ন আসতে পারে যে প্রথা বহির্ভূত যুক্তিদোষ কাকে বলে বা প্রথাগত যুক্তিদোষ কাকে বলে তা উদাহরণসহ আলোচনা করো। তখন তোমরা কি হচ্ছে এই প্রশ্নটা থেকেই তোমরা কাটা প্রশ্ন পাঁচ নম্বরে পেয়ে যাচ্ছ। একটু নজর করে প্রশ্নগুলো এবং উত্তরগুলো ভালো মতো করে মুখস্থ রাখবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় কোনো বিষয়ে অসুবিধা হবে না। আমি যেগুলো দিচ্ছি সেম সেম যে পরীক্ষায় সেরকমভাবে প্রশ্ন থাকবে এমন কোনো কথা নাই। প্রশ্নগুলো উত্তরগুলো ভালো তো পড়বে, উত্তরের মধ্যে থেকেও দেখবে একটা প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে পাঁচ নম্বরের। অর্থাৎ দশ নম্বরের একটা প্রশ্ন পড়লে তার মধ্যে দেখবে পয়েন্ট ধরে কোনো পাঁচ নম্বর প্রশ্ন তুলে দিল, সেগুলো একটু খেয়াল রাখবে, তাহলেই তোমরা পরীক্ষা সব লিখতে পারবে। দেখো তারপর প্রশ্ন, প্রথম প্রশ্নটা স্টার মার্কস করবে, ঠিক আছে, প্রথম প্রশ্নই স্টার মার্কস। তারপর প্রশ্ন দেখো, সাধারণ বিশ্বাসে যুক্তিদোষ আলোচনা করো। সাধারণ বিশ্বাসে যুক্তিদোষ সম্পর্কে আলোচনা করো এবং এর শ্রেণীবিভাগ, অর্থাৎ কি আলোচনা মানেই হচ্ছে তার মধ্যে শ্রেণীবিভাগটা পড়ে যায়। এই শ্রেণীবিভাগের ভাগগুলো কিন্তু তোমরা ভালো মতো ভাবে নজর রাখবে। হুম, তারপর দেখো পরের প্রশ্ন কি দিয়েছি, বল প্রয়োগ বা মুষ্টি যুক্তি বা লেভেল যুক্তি সম্পর্কে আলোচনা করো। বল প্রয়োগ বা মুষ্টি যুক্তি বা লেভেল যুক্তি সম্পর্কে আলোচনা করো। এই কটা মানে কিন্তু একই, অর্থাৎ তিনটে কথারই উত্তর একই, সেজন্য বা বা দিয়ে অথবা দিয়ে রাখলাম, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো কি দিয়েছি, the red herring সম্পর্কে লেখো। The red herring সম্পর্কে লেখো।
কাকতাড়ুয়া যুক্তিদোষ কি বা এ সম্পর্কে লেখো। স্টার মার্কস প্রশ্ন করবে কাকতাড়ুয়া যুক্তিদোষটা। হ্যাঁ, তারপরে দেখো বলছে শ্রদ্ধামূলক যুক্তি বা বিশ্বাসের যুক্তি বা অন্ধবিশ্বাসের যুক্তি, শ্রদ্ধামূলক যুক্তি, বিশ্বাসের যুক্তি বা অন্ধবিশ্বাসের যুক্তি সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু ভালো প্রশ্ন, দেখে যাবে। তারপরে কি দিলাম দেখো, তারপরে দিচ্ছি দুষ্ট আরোহমূলক দোষ সম্পর্কে লেখো, দুষ্ট আরোহমূলক দোষ সম্পর্কে লেখো, স্টার মার্কস প্রশ্ন, এটা তোমরা স্টার করো। তারপরে দেখো কাকতালীয় দোষ, কাকতালীয় দোষ সম্পর্কে আলোচনা করো, এটাও স্টার মার্কস, অর্থাৎ আগেরটা আর এইটা দুটো কিন্তু স্টার মার্কস প্রশ্ন করবে তোমরা। দেখো নেক্সট প্রশ্ন কি দিয়েছি, জটিল প্রশ্নমূলক যুক্তি বা ছল প্রশ্ন দোষ সম্পর্কে আলোচনা করো। জটিল প্রশ্নমূলক যুক্তি বা ছল প্রশ্ন দোষ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, অনুমানের ভ্রান্তি কি বা অনুমানের ভ্রান্তি দোষ সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন, অনুমানের ভ্রান্তি কি, স্টার করবে এটা। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, বাচনভঙ্গি দোষ, পদাঘাত দোষ, দুষ্ট উচ্চারণ দোষ বা স্বরাঘাত অনুপত্তি দোষ, এই কটা দোষের কিন্তু একই উত্তর হবে। আমি কিন্তু অথবা দিয়ে বলে গেলাম, এই দোষ সম্পর্কে আলোচনা করো। স্টার মার্কস প্রশ্ন করবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার রাখবে। তারপরে দেখো দ্ব্যর্থক দোষ সম্পর্কে আলোচনা করো, কি দিয়েছি, দ্ব্যর্থক দোষ সম্পর্কে আলোচনা করো, এটাও স্টার মার্কস প্রশ্ন। অর্থাৎ কি আমি সব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেই তোমাদের এখানে তুলে ধরলাম, তোমরা এই প্রশ্নগুলো ভালো মতোভাবে রেডি রাখবে। আর এই কটা প্রশ্ন পরেও যদি তোমরা এক্সট্রা প্রশ্ন করে যাও তাতে কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের প্রশ্ন কিন্তু অন্যভাবে ঘুরে আসতে পারে। ঠিক আছে, এ কটা প্রশ্ন দিলাম, এ কটা প্রশ্ন তোমরা ভালো মতোভাবে তৈরি রাখো এবং এগুলো ভালো মতোভাবে মুখস্থ রাখবে। আর এই ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের শেয়ার করবে বেশি বেশি করে, যেন তারাও বাড়িতে বসে এগুলো হাতের মুঠোয় পেয়ে যায়। আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে দেবে। তোমাদের এরপরে কোনো সমস্যা আছে নাকি বা এই বিষয়ে কিছু জানার আছে নাকি আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সেগুলোর উত্তর দেওয়ার।